কোরবানির কথাটা এবার বলি একটু, এরপরে তর্জমা বলুন। কোরবানির বিষয়ে দেখেন, শুধু একটা উদাহরণ শুনেন। কোন মুসলমান কোরবানির 3 দিন, অর্থাৎ 10ই জিলহজ কোরবানি হয়, যেদিন আমরা কোরবানি করি এটারই কয় 10ই জিলহজ। তো কোরবানির দিন এবং তার পরের 2 দিন, হুজুরের মোবাইলটা সাউন্ড ইয়া করে দেন তো, সাউন্ড ইয়া করে দেন তো। 10, 11, 12 জিলহজ মাসের এই 3 দিন, মানে কোরবানির দিন আমরা যেটারে বলি, তারপরের 2 দিন সহ এই 3 দিনের ভিতরে যদি কারো কাছে 52.5 ভরি রূপার সমপরিমাণ টাকা মূল্য থাকে, তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব। 52.5 ভরি রূপার দাম সর্বোচ্চ যদি 1000 টাকা করে হয় ভরি, রূপার ভরি কম, স্বর্ণের ভরি বেশি। রূপার ভরি 1000, 1200, 1300, কখনো কখনো 700-800 টাকাও হয়। তাইলে যদি 1000 করে গড়ে হয়, তাহলে 52,500। 52,500 কিনা? এই ঈদের দিন, কোরবানির ঈদের দিন এবং তারপরের 2 দিনের মধ্যে যে কোনো টাইমে কারো কাছে যদি নিজের ঘরের এই মৌলিক প্রয়োজন, ওই যেটা আমি বললাম, হাওয়ায়েজে আসলি, বউ বাচ্চার বাজার, ওষুধপত্র সহ আমরা মৌলিক খরচ যেটা মোটা দাগের, এই মৌলিক খরচ যা, তার অতিরিক্ত যদি ওই পরিমাণ টাকা সম্পদ কারো কাছে থাকে, তার উপরে কোরবানি ওয়াজিব।